হংকংয়ের বিপক্ষে আঠাশ জনের দল ঘোষণা করল বাফুফে, সেখানে নেই কিউবা মিচেল। নয় অক্টোবর জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। তবে হামজা, শমিত, ফাহমিদুলরা আসছেন কবে, বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের আঠাশ জনের ঘোষিত দলে গোলরক্ষক থেকে শুরু করে ডিফেন্ডার, মিডফিল্ডার ও ফরওয়ার্ড সব পজিশনেই অভিজ্ঞ ও নতুন মুখের মিশ্রণ রাখা হয়েছে। গোলরক্ষক হিসেবে দলে আছেন আবাহনী লিমিটেডের মিতুল মার্মা, মোহামেডানের সুজন হোসেন এবং বসুন্ধরা কিংসের মেহেদী হাসান শ্রাবণ। ডিফেন্ডারদের তালিকায় জায়গা পেয়েছেন তপু বর্মন, সাদুদ্দিন তারিক গাছি, তাজউদ্দিন, মেহেদী হাসান, রহমত মিয়া, নতুন মুখ জায়ান আহমেদ, শাকিল আহমেদ তপু ও আবদুল্লাহ ওমর সজীব। মিডফিল্ডে আছেন মোহাম্মদ হৃদয়, সোহেল রানা, সৈয়দ শাহ কাজিম কিরমানি, জামাল ভুইয়া, সোহেল রানা সিনিয়র, সোহেল রানা জুনিয়র, হামজা চৌধুরী ও সুমিত সোম। ফরওয়ার্ড লাইনে আছেন শেখ মোরসালিন, মোহাম্মদ ইব্রাহিম আল আমিন, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন, শাহরিয়ার ইমন, ফাহামিদুল ইসলাম, আরমান ফয়সাল, আকাশ ও সুমন রেজা। হংকংয়ের বিপক্ষে আগামী নয় ও চোদ্দ অক্টোবর খেলবে বাংলাদেশ। প্রথমটি ঢাকায়, দ্বিতীয়টি হংকংয়ের মাঠে। বাংলাদেশের প্রস্তুতি শুরু হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর থেকে। নয় অক্টোবর ঢাকার জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। চার অক্টোবর সোয়ানসি সিটির সঙ্গে ম্যাচ খেলে ছয় অক্টোবর ঢাকায় পা রাখার কথা রয়েছে লেস্টার সিটিতে খেলা হামজার। এর একদিন পর সাত অক্টোবর আসতে পারেন কানাডিয়ান প্রিমিয়ার লিগের দল কাবার্লি এফসিতে খেলা সমিত। এর আগেই আসতে পারেন নতুন মুখ যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদ ও ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলাম।